কথা বলার ইচ্ছা নেই না কি জোর জবরদস্তি ভাবে আমি কথা বলবি তোর সাথে?
যা যা মনে করবি তাই মনে করবি।
হ্যাঁ, আমিও তোর এইটুকুই জান।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
তো গাইস ফাইনালি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার
ফ্রেন্ডের কাছে ফোন করি। আমার বেস্ট ফ্রেন্ড আগের দিন আমার সাথে ঝগড়া করেছিল আর উল্টোপাল্টা আমাকে বলেছিল। ও ফোন করে না আর আমিও ওর কাছে ফোন করিনি। তো আজকে ফোন করে বলবো আমি অন্য একটা বেস্ট ফ্রেন্ড পেয়ে গেছি, তোর সাথে আর কথা বলতে পারবো না। তারপরে ও কি বলে দেখি, চলো।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ফোন টোন কেটে দিচ্ছিস কি ব্যাপার?
ব্যস্ত লোকদের সাথে কথা বলা ছেড়ে দিস, বুঝলি? আমার সাথে যে কথা বলবে তো কথা বলবে, যে যার সাথে মনে করেছে ভুলটা হয়ে যাবে।
ব্যস্ত মানে তুই তো ফোনটা কেটে দে, অন্য কলে ব্যস্ত, কি ব্যাপার?
অবশ্যই আমার দরকারি কল বলে তোর মতন তার আমি ফা- ফালতু কল করিনি।
তাহলে আমি তোর কাছে ফোন করি সব ফালতু ফালতুর জন্য?
তুই আমি এরকম কথা বলি, তুই আমার সাথে কথা বলছিস, তোর বন্ধুর সাথে গেম খেলাচ্ছিস, তাহলে তো আমার সাথে কথা বলার দরকার কি? ফোন করতে বলেছিলাম যে গেম খেলতে খেলতে কিছু করবি?
আমি গেম খেলিনি তখন।
তুই চুপ কর, সে আমি জানি।
ভালো হয়েছে। তোর এখন কত কিছু মনে হবে।
তোর ওরকম আমার
কি বলতেছিস?
আমি কিছু বলিনি, বল।
কি হয়েছে, কথা বলার ইচ্ছা নেই না কি জোর জবরদস্তি ভাবে আমি কথা বলবি তোর সাথে?
যা যা মনে করবি তাই মনে করবি।
হ্যাঁ, আমিও তোর এইটুকুই জানাবার জন্য ফোন করেছিলাম
কি বল?
যে তুই আমার সাথে সবসময় ঝগড়া টগড়া করতেছিস আর তুই আমার কথা শুনিসনি, তাই আমি তোর সাথে আর বন্ধুত্বটা রাখতে পারবো না। আমি একটা বেস্ট ফ্রেন্ড অন্য মেয়েকে একটা করেছি, সে আমার বেশ খোঁজ খবর ভালোই লাগছে,
ভালো তো।
তাই আমি এটা জানাবার জন্যই ফোন করেছিলাম। কি বল দিচ্ছিস বল তুই?
তা ঠিক আছে, রাখ।
তা রেখে তো দিবি, শুনে তো যা।
হ্যাঁ বল।
বলি তোর সাথে আমি আর বেস্ট ফ্রেন্ড রাখতে পারবো না, কারণ তুই আমার বেস্ট ফ্রেন্ড বলে মানিস।
সেটা তোর যদি মনে হয় তা মনে কর না, আমি তোর কি করতে বলেছি?
তুই যদি আমার বেস্ট ফ্রেন্ড মনে করতিস তাহলে তুই আর আমার সাথে ঝগড়া করতিস না।
তা ভালো হয়েছে, তুই রাখ না। আমি তো জোর করে আমি কিছু করতে চাই, আমি তো জোর করেও বলিনি যে তুই আমার বেস্ট ফ্রেন্ড হবি, হ্যাঁ হবি, ঠিক আছে।
তা শোন না, হ্যালো,
হ্যাঁ বল।
তুই আমার সাথে এরকম খারাপ ব্যবহার করেছিস বলে আমি অন্যটা বেস্ট ফ্রেন্ড করেছি।
থাক, থাক, থাক।
হ্যালো, বল বল।
বলছি, তা ঠিক আছে, রাখ, তোর বেস্ট ফ্রেন্ডের সাথে কথা বল, রাখ।
তার ফোন টোন করবো না তোর কাছে?
না।
তাহলে তুই আজ থেকে আমার বেস্ট ফ্রেন্ড না, অন্য কেউ করে নিচ্ছি তো একটা।
তুই নিজের মুখে বলেছি, আমার মুখে বা আমি গাল দেবো এক্ষুনি, ফোনটা রাখ।
তা তুই আমার সাথে এরকম ব্যবহার করতেছিস বলে আমি অন্যটা করেছি।
তা ভালো হয়েছে, বল। এ আজকে কি বলে তুই বল যে খুঁজে নিচ্ছি হয়ে যায়।
হ্যাঁ আমি বলেছি তোর, কারণ তুই আমার সাথে ঝগড়া করতেছিস, তুই আমার উল্টো পাল্টা বলতেছিস, তাই আমি চাইছি
এ আমি আর কি বলি, এ আজকে তুই বল, আমি আর কি বলি, তুই সাক্ষী দে।
তো অন্য এই আগের দিন ঝগড়া করিসনি তুই আমার সাথে,
না না, তুই কি বলেছিলিস সেটা বল।
তুই আমার বাড়ির নামে উল্টো পাল্টা বলেছিস, তাই আমি ভেবেছি মনে করেছি যে তুই আমার বেস্ট ফ্রেন্ড বলে মানিস নি বলি তুই আমার এরকম উল্টো পাল্টা বলতেছিস, তাই
তাহলে আমার বোনের নামে ওটা বলবি কেন?
তা আমি বল, তুই আমার বেস্ট ফ্রেন্ডটা, তোকে আমি সব কিছু শেয়ার করতে পারিনি?
আমিও তো তোর বেস্ট ফ্রেন্ড, আমিও তো তোর সবকিছু শেয়ার করি।
আমি শেয়ার করতেছিস তাই বলে আমার বাড়ির লোকেরা উল্টো পাল্টা বলবি?
ওটা কি আমার বাইরের লোক?
তা বা আমি তো তোকে কিভাবে বলেছি আর তুই আমাকে কিভাবে বলেছিস?
আর একবার আর একবার হবে না ওরকম। আমার দেখতে কি দোষ?
হুম।
বল বল। এই ঠিক আছে, বড় ভুল করেছি তোর যদি খারাপ লাগে ভুল হয়ে গেছে যা।
তা আমি এইটাই জানাবার জন্য ফোন করেছিলাম
হ্যাঁ ঠিক আছে, জানানো হয়ে গেছে।
যে শোনটা কথা তো শুনে যা, শেষ কথা ভালো হয় বলে যায়, আর তো হয়তো কোনোদিন আর কথা হবে না, কারণ আমি নতুন বেস্ট ফ্রেন্ডের সাথে বেশ ভালোই চলছে, তোর সাথে হয়তো আর সময় দিতে পারবো না, তাই আজকে লাস্ট
আর লাগবে না রে, আমার লাগবে না, আমি নিজেই সময় বের করে নিলে পর পর।
কথা। হ্যাঁ দেখলি তো, তুই আমার বেস্ট ফ্রেন্ড বলে মানতিস যদি, তাহলে এরকম কথাটা আমাকে বলতিস।
ভাই তুই গাল দে না, আমি তো কিছু বলেছি তো যেটা মনে হয় তুই সেটা বল, আমি তো কিছু বলিনি।
তোর জাস্ট এইটুকুই জানাবার জন্য ফোন করিস।
হ্যাঁ জানানো হয়ে গেছে তো লে লে ওই ও- ওখানে আর যেতে হবে না, ওখানে যেতে হবে না, ওই আম-
হ্যালো, তা আমার নতুন বেস্ট ফ্রেন্ডের সাথে কথা বলবি?
হ্যাঁ বল। না আমার কোনো ইচ্ছা নেই, কোনো ইচ্ছে নেই।
ও ও কথা বলবে বলছে তোর সাথে, বল।
আমার ইচ্ছে নেই বলবো না।
বলবি না?
না।
ঠিক আছে, তাহলে আজ থেকে তুই যদি আমার সত্যি আর বেস্ট ফ্রেন্ড বলে মানতিস।
ব্লক করে ব্লক করে দিবি আমারে।
উম, কেন ব্লক করবো? কারণ তুই আমার, শোন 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 শোন, ব্লক করবি নি আর আমিও তোর করবো না।
এ আমি করে দেবো।
শোন আমার কথাটা শুনে যাবে।
হ্যাঁ, আর আমার আমার যে চেনে না আমি তার চেনি করা
অবশ্যই আমি তোকে চিনি, আমি বলিনি যে তোকে চিনিনি, বাট বললাম যে সম্পর্কটা তোর সাথে শেষ করে আমি অন্যজনের সাথে নতুন করে শুরু করেছি।
ঠিক আছে। তা ঠিক আছে, নতুন করে আমি তো শেষ, তুই শে- শুরু করেছিস আমি শেষ করে দিচ্ছি, এই ওইটা হ্যাঁ
শোন শোন, হ্যালো হ্যালো, ব্ল্যাক লিস্টটা বানানো হয়েছিল কাদের জন্য?
বল।
অপরিচিত মানুষদের জন্য। আর সেই ব্ল্যাক লিস্ট,
তা ঠিক আছে, তুই আমার পরিচয়টা দিয়ে দিছিস, আমিও ওটা ওটাই ভেবে নিই।
সেই ব্ল্যাক লিস্টটা ব্যবহার করা হয় এখন কাছের মানুষ, পরিচিত মানুষদের জন্য। কিন্তু শোন, তুই তো আমার পরিচিত, তাহলে তোকে ব্লক করবো কেন?
তা ভালো হয়েছে।
ব্ল্যাক লিস্ট কেন?
गर हम हो जाते कितने हसीं आलम हो जाते, मैं और तुम गर हम हो जाते, मैं और तुम गर।
এক সময়। ঠিক আছে, রেখে দে, ভালো থাকিস।
হ্যাঁ ভালো থাকবি সারাদিন।
ঠিক আছে, রাখ।
হ্যাঁ।